Hello guys, আসসালামু আলাইকুম, it's me Hamza and welcome back to my new another vlog. So guys, আজকে রাতের বেলা চলে আসলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। সো আমি, ফারহান ও আমার মামা চলে এসেছি টেকেরহাট বাজারে। এখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করবো এবং ঘোরাঘুরি করব। দেখতে পাচ্ছেন আমরা সন্ধ্যার টাইমে এসেছিলাম, যেহেতু সন্ধ্যার টাইমে সব স্ট্রিট ফুডগুলো খোলা পাওয়া যায়। সো দেখতে পাচ্ছেন এখানে আছে ফারহান ও আমার মামা, সবাই মিলে আমরা ঘুরছি এখন কিছু খাওয়া দাওয়া করবো বলে। সো তাই আমরা প্রথমে চলে গেলাম একটি বার্গারের দোকানে। দেখতে পাচ্ছেন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি বার্গারের দোকানে। তারপর দেখতে দেখতে আমরা মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন চারপাশে অনেক দোকানপাট আছে। এরপর আমরা একটি হোটেলের সামনে দিয়ে যাচ্ছিলাম, সেখান থেকে বারবার ডাক দিচ্ছিল যে গ্রিল চাপ এবং নান বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, সেগুলো খাওয়ার জন্য। তারপর আমরা চলে গেলাম বার্গারের দোকানের দিকে। সো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ এবং এখানে সবাই মিলে একসাথে খাবার খায়। সো আমাদের গন্তব্যস্থান তো বার্গারের দোকান, তো আমরা কথা না বাড়িয়ে চলে গেলাম বার্গারের দোকানের কাছে। তারপর এখান থেকে আমরা তিনজনের জন্য বার্গার নিয়ে নিব। সো দেখতে দেখতে আমরা এখন বার্গার দোকানের কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে দূরে বার্গারের দোকান, এখান থেকে লাইভ বার্গার আমরা সবাই মিলে খেয়ে আপনাদের রিভিউ জানাবো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ফারহান প্রথমে যে আমাদের তিনজনের জন্য তিনটা বার্গার অর্ডার করে দিল। তারপর অনেক অপেক্ষার পরে আমরা ভিডিও করতে সুযোগ পেলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের বার্গারগুলো তৈরি হচ্ছে। আমরা এখানে ষাট টাকার দামের তিনটে মিনি বার্গার নিয়েছিলাম। এখন এগুলো বানানোর প্রসেস আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন প্রথমে চাকুর সাহায্যে বার্গারগুলোকে ভালো করে কেটে নেওয়া হচ্ছে মাঝখান থেকে। তারপর এর ভিতরে সালাদ এবং মিট সহ বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে বার্গার তৈরি করা হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বার্গার বানানোর প্রসেস শুরু হয়ে গিয়েছে। প্রথমে আঙ্কেল রুটিগুলোকে মাঝখান থেকে কেটে নিল, তারপর এর মধ্যে সস, ম্যায়োনেজ এবং মিট সহ বিভিন্ন উপকরণ দিয়ে দিবে, বার্গার তৈরি করবে। প্রথমে এর মধ্যে দিয়ে দিল টমেটো সস, তারপরে ম্যায়োনেজ, তারপরে দিয়ে দিল ভিতরে সালাদ এবং পরে দিয়ে দিল মিট। তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে আমি ফুল ভিডিও শেয়ার করছি। তারপরে এখানে মিট দিয়ে দিল পর্যাপ্ত পরিমাণে, মিনি বার্গারে যত পরিমাণ মিট দরকার হয় তা দিয়ে দিল। তারপর তারপর আবারও বার্গারগুলোকে হিট করে নেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখন বার্গারগুলোকে আবার উপর থেকে সস দিয়ে দেওয়া হলো, এরপর আবারও উপর থেকে ম্যায়োনেজ দিয়ে দেওয়া হলো। তারপর বার্গারগুলো ঢেকে হিট দিয়ে তারপর পরিবেশন করা হবে। তো আমাদের সাথে থাকবেন এবং ফুল ব্লগটি এনজয় করেন। সো এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বার্গারগুলো তৈরি হয়ে পাশে রেখে দিয়েছিল, তারপর এর মধ্যে হিট দেওয়া হবে। সো এরপর আরেকজনের একটা অর্ডার ছিল, সেই অর্ডারটি দিয়ে তারপর আমাদের বার্গারগুলোকে ভালো করে হিট দিয়ে তারপর আমাদের পরিবেশন করা হবে। সো আমাদের সাথে থাকবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো এইদিকে দেখতে দেখতে আমাদের বার্গারগুলোকে মেশিনে দিয়ে দেওয়া হয়েছে, তারপর এর মধ্যে হিট জেনারেট করে তারপর আমাদের পরিবেশন করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের বার্গারগুলো তৈরি হচ্ছিল। দেখতে পাচ্ছেন অনেকক্ষণ যাবৎ বার্গারগুলোকে হিট দিয়ে তারপর পরিবেশন করা হয়। সো এরপর এর উপর থেকে আর একটু তেল ব্রাশ করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ভালো করে উপর দিয়ে তেল ব্রাশ করে দেওয়া হলো। তারপর আমাদের বার্গারগুলো তৈরি হয়ে যাবে পরিবেশনের জন্য। সো এরপর আমরা আরও কিছুক্ষণ যাবৎ অপেক্ষা করলাম আমাদের বার্গারটি কখন আমরা হাতে পাবো। সো দেখতে পাচ্ছেন আমরা এখন তো ভিডিও করতে ব্যস্ত। সো আমরা অপেক্ষায় ছিলাম যে কখন বার্গারগুলো হাতে আসবে এবং খেয়ে আপনাদের সাথে রিভিউ শেয়ার করব।
Two
So finally আমরা বার্গারটি হাতে পেয়ে গিয়েছি, দেখতে পাচ্ছেন। প্রথমে আমাদের মেয়োনিজ দিয়ে দিল, তারপর আমাদের বার্গারগুলো প্লেটে দিয়ে দিল, দেখতে পাচ্ছেন সুন্দর করে পরিবেশন করে আমাদের সাজিয়ে দিল। তারপর আমরা এখন খেয়ে আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। প্রথমে ফারহানকে ট্রাই করলাম যে খেয়ে বল কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন ফারহান খাচ্ছে, তারপর আমিও ট্রাই করলাম। না গাইস, সত্যি বলতে বার্গারটি খুবই সুস্বাদু ছিল। খেয়ে তারপর আমরা চলে যাব আমাদের বাড়ির পথে। দেখতে পাচ্ছেন ফারহানের খাওয়া ইতিমধ্যে শেষ, এখন আমি ট্রাই করছি। গাইস, সত্যি বলতে বার্গারটি খুবই সুস্বাদু ছিল, মিনি বার্গার হলেও। তারপর বার্গারের বিল দিয়ে আমরা চলে যাচ্ছি আরেকটি দোকানে ফুচকা খাওয়ার জন্য। সো আমাদের সাথে থাকেন, দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া প্রায় শেষ। এখন ফারহান যাচ্ছে বিল দেওয়ার জন্য। আমাদের তিনটে বার্গার নিয়েছিলাম, তারপর এখান থেকে বিল পরিশোধ করে আমরা চলে যাবো অন্য একটি দোকানে। তারপর আঙ্কেলদের কাছ থেকে টাকা রিটার্ন নিয়ে আমরা চলে যাচ্ছি ফুচকার দোকানে। তারপর এখান থেকে আমরা ফুচকা খাবো এবং আরও নানা ধরনের খাবার খেয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। যেহেতু রাত প্রায় অনেক হয়ে গিয়েছে, তাই আমরা তাড়াতাড়ি যেতে হবে বাড়িতে। সো এরপর আমরা টাকা নিয়ে তারপর চলে যাচ্ছি ফুচকার দোকানে। সো দেখতে পাচ্ছেন এখানে আমরা ফুচকা অর্ডার করে দিয়েছি আমার ও ফারহানের জন্য। তো তারপর আমরা এখান থেকে ফুচকা নিয়ে খেয়ে এবং আপনাদের সাথে শেয়ার করছি। সো দেখতে পাচ্ছেন আঙ্কেল খুবই সুন্দরভাবে ফুচকাগুলোকে তৈরি করে দিচ্ছিল আমাদের জন্য। সো এরপর আমি ভিডিও করতে ব্যস্ত, দেখতে পাচ্ছেন কোন অ্যাঙ্গেল থেকে ভিডিও শ্যুট নিলে ভালো আসে, সো সেই দিক থেকে আমি ভিডিও শ্যুটগুলো নিচ্ছি। সো এরপর এখান থেকে ফুচকা খেয়ে আমরা চলে যাব আমাদের বাড়িতে। সো আঙ্কেল খুবই ভালো করে ফুচকাগুলোকে বানিয়ে দিচ্ছিল, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুচকাগুলোকে বানিয়ে আমাদের মাঝে পরিবেশন করছিল। আপনাদের দামটা তো বলা হয়নি, এখানে প্রতি প্লেট ফুচকার দাম ছিল পঞ্চাশ টাকা। এছাড়াও এখানে চটপটি, হালিম সহ বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তো দেখতে দেখতে আমাদের ফুচকা তৈরি প্রায় শেষ। এর উপর দিয়ে দিয়ে দিচ্ছে সালাদ এবং যাবতীয় সব ধরনের মশলা দিয়ে আমাদের পরিবেশন করা হবে। তারপর দেখতে পাচ্ছেন উপর দিয়ে দিয়ে দেওয়া হলো সালাদ এবং পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে তার উপর দিয়ে দেওয়া হবে যাবতীয় মশলা এবং ডিম। তারপর যাবতীয় মশলা দিয়ে আমাদের জন্য তৈরি করা হবে সুস্বাদু ফুচকা। সো আপনারা যারা ফুচকা লাভার আছেন অবশ্যই ভিডিওটি দেখে এটা কমেন্ট করে যাবেন। সো এরকম ঘোরাঘুরি করলে বিভিন্ন ধরনের খাবার খাওয়া যায়। সো আপনারা অবশ্যই ঘোরাঘুরি করবেন, এতে আপনাদের মন ভালো থাকবে। তো এরপর দেখতে দেখতে আমাদের ফুচকা বানানো প্রায় শেষ পর্যায়ে। এরপর দিয়ে ডিম কুচি দিয়ে হয়ে গেল আমাদের ফুচকা তৈরি। সো এরপর পরিবেশনের পালা, এর জন্য আমাদের আরও দরকার হবে টক। সো দেখতে পাচ্ছেন আমরা এখানে নিয়েছিলাম মিষ্টি টক। মিষ্টি টক বানাচ্ছিল আঙ্কেল, দেখতে পাচ্ছেন মিষ্টি টকের ভিতরে আরও যাবতীয় উপকরণ দিয়ে ভালো করে আমাদের বানিয়ে দেওয়া হচ্ছিল। সো দেখতে দেখতে আমাদের ফুচকা বানানো প্রায় শেষ পর্যায়ে। এখন খেয়ে আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। তো ফাইনালি অনেক অপেক্ষার পর আমাদের ফুচকাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আপনারা আঙ্কেলের মুখ থেকে শুনে তাদের লোকেশন।
টেকেরহাট bus stand.
তো টেকেরহাট বাস স্ট্যান্ডে আসলে আপনারা এরকম আরও সুস্বাদু খাবার খেতে পারবেন। তো ইতিমধ্যে আমাদের ফুচকা তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা খেয়ে রিভিউ জানাচ্ছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন এখন আমরা খেয়ে নিচ্ছি। প্রথমে ফারহানকে দিয়ে ট্রাই করাচ্ছি যে খেয়ে জানা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন ফারহান খেয়ে নিচ্ছে এবং টেস্ট আপনাদের সাথে শেয়ার করবে। সো ভিডিও দেখতে থাকেন। সো গাইজ, আপনারা যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে। সো দেখতে পাচ্ছেন ফারহান খেয়ে নিল, তারপর আপনাদের সাথে রিভিউ শেয়ার করবে। সো দেখতে পাচ্ছেন ও খেয়ে মনে হচ্ছে একটু ঝাল হয়েছিল বেশি।
সো এরপর আমিও খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে চলে যাবো বাড়ির পথে, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে। সো আর বেশি দেরি করবো না। দেখতে পাচ্ছেন পাশে আমার মামা ছিল, মামাও খাচ্ছিল, সবাই মিলে আমরা একসাথে খেয়ে দিয়ে এখন যাবো বাড়ির উদ্দেশ্যে। সো এখন আমিও খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আমরা আর এক প্যাকেট পার্সেল নিয়ে যাবো ফুচকা বাড়িতে, ছোটো বোন আছে ওর জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা এখন এখান থেকে পার্সেল নিয়ে চলে যাব বাড়িতে। সো দেখতে পাচ্ছেন একটু ঝাল বেশি হয়ে গিয়েছিলো, তাই দেখতে পাচ্ছেন ফারহান পানি খাচ্ছিল বারবার। সো এরপর দেখতে পাচ্ছেন আমাদের ফুচকাগুলোকে বানিয়ে দেওয়া হচ্ছিল না, যেহেতু দূরের পথ তাই ফুচকাগুলো নষ্ট হয়ে যেতে পারে। সো তাই সব জিনিস আলাদা আলাদা করে দিয়ে দেওয়া হচ্ছিল। দেখতে পাচ্ছেন আমাদের সব জিনিস প্যাকেট করে দিয়ে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। এরপর দিয়ে দেওয়া হচ্ছিল ডিম। তারপর আমরা এখান থেকে ফুচকার পার্সেল নিয়ে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ডিমগুলোকে ভালো করে ভেঙে নিয়ে তারপর দিয়ে দেওয়া হচ্ছিল। সো আর কিছুক্ষণ পরে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এখান থেকে ডিমগুলোকে ভালো করে কুচি কুচি করে উপর দিয়ে দিয়ে দেওয়া হচ্ছিল, যেহেতু এর পলির মধ্যেই ফুচকার পুরটুকু আছে, তাই বাড়ি যেয়ে বানিয়ে খেতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি ফুচকা পার্সেল নিয়ে। তো এরপর আমাদের ফুচকার পুরোটুকু বানানো শেষ। তারপর আমরা এখান থেকে ফুচকা নিয়ে এবং টক নিয়ে তারপরে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। সো দেখতে পাচ্ছেন এখন আমাদের এই পলিতে দিয়ে দেওয়া হচ্ছিল ফুচকা। তারপর আমরা বাসায় নিয়ে বানিয়ে খেতে হবে, যেহেতু দূরের পথ, ফুচকাগুলো নষ্ট হয়ে যাবে বানিয়ে দিলে। সো তাই আমরা এখান থেকে ফুচকা নিয়ে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। সো দেখতে দেখতে আমাদের ফুচকা পার্সেল প্রায় শেষ। এখন আমরা এগুলো নিয়ে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো এখন আঙ্কেল দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পলিতে করে বেঁধে দিচ্ছিল, তারপর আমরা নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। সো যেহেতু অনেক ঝাল খাবার খেয়েছি তাই একটু ঠান্ডা খেতে হবে। তো এরপর আমিও ফারহান চলে যাচ্ছি এই দোকানের দোকান থেকে মজা কিনে খাবো। দেখতে পাচ্ছেন এখন আমাদের ফুচকা পার্সেল তৈরি। এখন এর মধ্যে টক দিয়ে আমরা নিয়ে যাব বাড়িতে। তো ফুল ভিডিওটি দেখতে থাকেন। এরপর আমরা এখান থেকে নিয়ে নিলাম টক। টক সহ সকল উপকরণ ভালো করে প্যাকেট করে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। সো দেখতে পাচ্ছেন আঙ্কেল সকল উপকরণগুলোকে ভালো করে বেঁধে দিয়ে একটি বড় পলিতে করে দিয়ে দিচ্ছে এর জন্য। তারপর আমরা এখান থেকে আঙ্কেলের বিল পরিশোধ করে চলে যাব বাড়িতে। সো ফাইনালি আমাদের পার্সেল তৈরি। তারপর আমি নিয়ে নিলাম হাতে করে, তারপর আঙ্কেলের বিল দিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে যাব টেকহাট বাস স্ট্যান্ড থেকে গাড়িতে উঠে বাড়িতে। সো দেখতে পাচ্ছেন আমরা এখন আঙ্কেলের বিল দিয়ে দিয়েছি এবং তার কাছ থেকে টাকা রিটার্ন নিয়ে চলে যাচ্ছি বাড়িতে।
তো তারপর টাকা রিটার্ন নিয়ে আমরা এখন হাঁটা শুরু করে দিয়েছি। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা ফল বাজারের সামনে দিয়ে। তারপর আমরা এখান থেকে সামনে যে গাড়িতে উঠে চলে যাবো বাড়িতে। সো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ফল আছে। সো যেহেতু আমাদের খাওয়া দাওয়া শেষ, সো আমরা আর কিছু খাবো না, আমরা এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এখানে ডিম সিদ্ধ বিক্রি করছিল, অনেকেই খাচ্ছিল। সো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আমাদের গন্তব্য স্থানে। দেখতে পাচ্ছেন আমার সামনে আছে ফারহান ও আমার মামা, আর আমি ক্যামেরার পেছনে। সো আমরা দোকান থেকে মজো কিনে নিলাম। তো যেহেতু ঝাল খাবার খেয়েছি তাই একটু ঠান্ডা খাওয়ার দরকার। সো এরপর আঙ্কেলকে টাকা দিয়ে তারপর আমরা চলে যাচ্ছি বাড়িতে। সো তারপর আঙ্কেলের কাছ থেকে টাকা রিটার্ন নিয়ে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।